আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার মতো বারান্দায় অনেকেরই বাগান রয়েছে, আর বাগান থাকবে সেখানে পর্তুলিকা থাকবে না তা তো হতেই পারে না। পর্তুলিকা ফুল এবং গাছ দুটোই ভীষণ সুন্দর হয়। বিভিন্ন রং এবং ভ্যারাইটির পর্তুলিকা দেখা যায়। সকালে ফুল ফোটে আর বিকেল হতে হতেই তা নষ্ট হয়ে যায়। গাছ থাকবে আর তাতে পোকামাকড় ছত্রাক আক্রমণ করবে না তা কিন্তু না। তা আপনি ছাদে রাখুন বা বেলকনিতেই রাখুন, পরিবেশ পরিস্থিতি কিংবা পরিচর্যার অভাবে এই গাছে রোগ পোকার আক্রমণ দেখা যায়। শুধু পর্তুলিকা না, মসরোজ বলেন, ঘাসফুল বলেন, যে কোনো গাছে কিন্তু ছত্রাক কিংবা পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। কখন এবং কী কারণে এমনটা হয়, এছাড়া লক্ষণগুলো কি কি, প্রতিকারের ঘরোয়া উপায় ইত্যাদি টিপস নিয়ে থাকছে আজকের ভিডিওটি। পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি দেখার পূর্বে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। একটু খেয়াল করলে দেখতে পাবেন গাছের পাতা ও কাণ্ডে ছোট ছোট কালো রঙের পোকা দেখা যাচ্ছে। এগুলো অ্যাফিড বা স্কেল পোকার আক্রমণ। এছাড়া মিলিবাগ, মাকড়, সাদামাছি ইত্যাদি কিন্তু পর্তুলিকা গাছে হতে দেখা যায়। এই পোকাগুলো গাছের রস শুষে খায় এবং গাছের ক্ষতি করে। সঠিক পরিচর্যা ও কীটনাশক স্প্রে করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই রোগ হলে গাছের বৃদ্ধি কমে যায়, ফুল হয় না, ধীরে ধীরে গাছ মারা যায়, পাতা কুঁকড়ে ও হলুদ হয়েও যায়। গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতেও বাধাগ্রস্ত করে। এ তো বললাম রোগ পোকার আক্রমণ হলে কি কি লক্ষণ দেখা যায় সেগুলো। এবার চলুন জেনে নিই ঘরোয়া উপায়ে এটার প্রতিকার কিভাবে করবেন। তো তার আগে বলে নিচ্ছি, মিলিবাগ, সাদামাছি কিংবা ছত্রাক যেটাই হোক না কেন প্রাথমিক অবস্থায় হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারেন। রোগ পোকা যদি পরিমাণে বেশি হয়ে থাকে তাহলে আক্রান্ত ডাল কিংবা পাতা আঙ্গুল অথবা কাঁচি দিয়ে কেটে দিতে হবে। যদি শুধু আগাতে এমন পোকা লেগে থাকে তাহলে আগাগুলো ছাঁটাই করে দিতে হবে। আর আক্রান্ত ডাল বা পাতা কাটার পর অবশ্যই দূরে ফেলে দিতে হবে, অথবা মাটিও চাপা দিয়ে দিতে পারেন, অথবা পুড়িয়েও ফেলতে পারেন। যাই হোক, আমি সাধারণত রাসায়নিক কোনো কিছুই গাছে ব্যবহার না করারই চেষ্টা করি। তাই ঘরোয়াভাবে কীটনাশক স্প্রে করতে চাইলে নিম পাতা পানিতে ফুটিয়ে কীটনাশক তৈরি করে স্প্রে করতে পারেন, যার ভিডিও আমার এই চ্যানেলেই দেওয়া আছে। এছাড়া ডিসক্রিপশন বক্সেও লিঙ্কটা পেয়ে যাবেন। কাপড় কাচা পাউডার, সাবান পানি, শ্যাম্পু, হলুদের গুঁড়া, ভিম লিকুইড এগুলো ব্যবহার করলেও উপকার পাওয়া যায়। আমি এখানে এক লিটার পানিতে দুই চামচ হলুদের গুঁড়া আর দুই চামচ কাপড় কাচা পাউডার নিয়ে একসাথে মিক্সড করে একটা কীটনাশক তৈরি করে নিয়েছি। এটা আমি বিকেলের দিকে স্প্রে করেছি। এর চেয়ে ভালো হয় আপনি নিম পাতা যে কীটনাশক বললাম সেটা করতে পারলে, তবে এটাতেও উপকার পাওয়া যায়। একটু জোরে জোরে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে যত ধরনের পোকামাকড় আছে কিংবা পিঁপড়াও যদি থেকে থাকে তাহলে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। এছাড়া আপনার গাছে যদি মিলিবাগ, মানে সাদা সাদা তুলার মতো যেই পোকাটা দেখা যায় ওইটাই মিলিবাগ, তো মিলিবাগও যদি হয়ে থাকে তাহলেও আপনি চাইলে এই স্প্রেটা দিতে পারেন, মানে কীটনাশক হিসেবে, তাহলে দেখবেন পুরোপুরি রিমুভ হয়ে গেছে। এই ভিডিও দেখার পর আবার অনেকেই বলে বসবেন যে না, এভাবে কোনো কাজই হয় না। তো আমার আসলে এভাবেই কাজ হয়, আমি আপনাদেরকে দেখিয়েও দেব যে আসলেই কাজ হয় কি না, মানে সমাধান হয় কি না। আসলে বাগান করতে হলে আপনার অবশ্যই ধৈর্য থাকতে হবে, সেই সাথে মায়া মমতা সব কিছুই দরকার আছে, আর অপেক্ষা তো অবশ্যই করতে হবে ভালো ফলাফলের জন্য। এই তো আমি শুধু একদিন মাত্র স্প্রে করেছিলাম, তাও এক বেলা। তো তারপরেই আমি দেখেছি যে সব পোকামাকড় কিন্তু রিমুভ হয়ে গেছে এবং গাছ কিন্তু সুস্থ আছে। তো এই ধরনের কীটনাশক স্প্রে করার কারণে কিন্তু পাতা ঝরতে পারে, এতে ঘাবড়াবার কিছু নেই, নতুন পাতা চলে আসবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, কী কারণে এমনটা হয় সেটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। এই পোকা যেহেতু রস চুষে খায়, তাই সুস্থ ও সতেজ গাছ এদেরকে আকর্ষণ করে, তখন এই গাছগুলোকে তারা আদর্শ গাছ হিসেবে মনে করে। এছাড়া পর্যাপ্ত রোদের অভাব, অতিরিক্ত বৃষ্টির পানি কিংবা বাগানের অন্য কোনো গাছে যদি এই ধরনের পোকা আক্রমণ করে থাকে তাহলে খুব দ্রুত অন্য গাছেও ছড়িয়ে পড়ে। আবার পিঁপড়া হলেও এমন সমস্যা হতে পারে। পর্তুলিকা ফুল যেহেতু শীতের শেষ থেকে শীতের শুরু পর্যন্ত ফুটতে থাকে, তাই এই সময়টাই এই ধরনের রোগ পোকা বা ছত্রাকের আক্রমণ হতে দেখা যায়। তো এই জন্য টবের পানি নিষ্কাশন ব্যবস্থাটা যেন ঠিক থাকে সেই দিকটাকে আপনাকে নজর দিতে হবে। অতিরিক্ত পানি গোড়াতে জমতে দেওয়া যাবে না। এছাড়া অতিরিক্ত বৃষ্টি হলে আপনাকে গাছটা না ভিজতে দিয়ে শেডের নিচে রাখতে হবে। এছাড়া পর্যাপ্ত পরিমাণ রোদের ব্যবস্থাও করতে হবে, তাহলে আর এই ধরনের সমস্যা হবে না। যাই হোক, আমার গাছে কিন্তু এখন পোকামাকড় একদমই নেই, আর সেই সাথে পাতাও বেশ কিছু ঝরে গিয়েছে। এখন আমি জাস্ট আগাগুলোকে একটু ছাঁটাই করে দেব, এতে করে নতুন নতুন ডাল আসবে, নতুন নতুন কুশি আসবে এবং ফুলও আসবে। আমি কিন্তু আমার এই গাছে শুধুমাত্র একদিনই স্প্রে করেছিলাম, মানে হলুদ এবং কাপড় কাচার পাউডারের যে মিশ্রণটা সেইটা আমি কিন্তু জাস্ট একদিন ইউজ করেছি, তাতেই মাশাআল্লাহ গাছের সব পোকামাকড় একদম রিমুভ হয়ে গেছে। আপনার গাছে যদি একদিনে রিমুভ না হয় তাহলে দুই তিন দিন পর পর আপনি বিকেলের দিকে স্প্রে করতে পারেন। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এই তো মাশাআল্লাহ গাছ কিন্তু সুস্থ আছে, বেশ কিছু পাতা ঝরে গিয়েছিল, আবার নতুন নতুন পাতাও কিন্তু আসছে।
তো আমি জানি না আজকের ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসবে কি না। যদি এরপরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।